কারো প্রচুর টাকা পয়সা রয়েছে কিন্তু ওই সুখটা নেই, আবার অনেকের কিন্তু টাকা পয়সা নেই, দেখা যায় কি তারা অনেক সুখে আছে। কারো টাকার অভাব তো কারো সুখের অভাব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আমি সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, আর আজকে কুয়াশা ছিল, আর উঠতে উঠতে অনেকটা লেট করে ফেলেছি। এরপর আমি আমার কয়েকটা শাড়ি ছিল, ওগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। বিয়েতে গিয়েছিলাম, আর অনেক দিদিরা কমেন্ট করেছে, আপুরা কমেন্ট করেছে এই শাড়িটা নাকি আমাকে অনেক মানিয়েছে। অনেকে বলছে এই শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা আসলে অনেক সুন্দর একটা শাড়ি। এটা আমার হচ্ছে এঙ্গেজমেন্টের শাড়ি ছিল। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য। তো এরপর আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেব। আর আমার রুমে এত বেশি ময়লা হয় না, জানি না এত বালি কোথা থেকে আসে। সব সময় কিন্তু আমার রুমের বাইরের থেকে মনে হয় বালিটা আসে। তারপরও সবসময় জানলা অফ করে রাখি, তারপরও বালি চলে আসে। দুইবার ঝাড়ু দিই, দুইবার মুছি, তারপর আমার মনে হয় কি তারপরও বালি থেকে যায়। তো এরপর আমি ঘর ঝাড়ু দিয়ে একটু মুছেও নেব। এরপর চলে এলাম নাস্তা করতে। আজকে পরোটা এনেছিল তোমাদের ভাইয়া বাইরে দেখে। এরপর পরোটা দিয়ে চা দিয়ে খাবো। তো আর পরোটাগুলো কিন্তু অনেক মজা। সবসময় তো রুটি খাওয়া হয়, ভাবলাম যে পরোটা খাই, আর পরোটাগুলো কিন্তু অনেক ভালো ছিল। তো এরপর আমি এখানে আমার জন্য একটু পানি গরম করে নেব। কয়েকদিন ধরে গলা ব্যথা, অসুস্থ, তার জন্য একটু পানি গরম করে নেব। এরপর চলে এলাম রান্না করতে। আর রান্না করতে এসে আমার সাথে ঘটলো অনেক বড় একটা দুর্ঘটনা। তো এখন দেখো আমি কিন্তু রান্না করতে এসে প্রায় অর্ধেক হয়ে গেছে। এরপর দেখি গ্যাস নেই, এখন আরেক ঝামেলায় পড়েছি। তো এখন এগুলা নিয়ে চলে এলাম ছাদে, ভালোই লাগছিল। আর তেমন একটা তো রান্না বান্না করা হয়নি। আর গ্যাসটা তো এখন যেহেতু প্রায় 12টা বাজছিল তখন, এখন তো আর গ্যাসটা সঙ্গে সঙ্গে এনে দেওয়া সম্ভব না। আর আমরা যেহেতু সবচেয়ে বড়গুলা নিয়ে আসি, 4-5 মাসের জন্য, 6 মাসের জন্য একটা বড় সিলিন্ডার নিয়ে আসি, তার জন্য এখন আসলে কেউ এনে দেওয়া সম্ভব ছিল না তো তখনই। আর যেহেতু একটা বেজে যাচ্ছে প্রায়, আমাদের খাওয়ার টাইমও হয়ে যাচ্ছে, তো কখন গ্যাস আনবে, রান্না করব, তাই লেট হয়ে যাবে। তার জন্য আমি সব কিছু নিয়ে ছাদে চলে এসেছি। আর এসে কিন্তু ছাদে রান্না করতে আমার আগের মার কথা মনে পড়ে গেল। আমার মাও কিন্তু একসময় আমরা সবাই যখন ছোট ছিলাম তখন কিন্তু এভাবে বাইরে রান্না করা হতো, আমরা মায়ের পাশে বসে থাকতাম। ছোটোবেলা কিন্তু অনেক স্মৃতি মনে পড়ে যায়। কিন্তু এখন তো যেহেতু সবাই ডেভেলপ হয়ে গেছে, এখন কিন্তু আমাদের বাসায় আমার মাও কিন্তু এখন গ্যাসে রান্না করে, এখন চুলায় রান্না করতে চায় না। তো আজকে রান্না ছিল ডাল, তারপর করেছি সবজি, আর একটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়েও ভাজা করেছি, আর ডালটা হচ্ছে টমেটো দিয়ে রান্না করেছি। অনেক মজা হয়েছিল ডালটা।
সিম্পলভাবে যতটুকু পেরেছি রান্না করেছি। আর চুলায় কিন্তু আমি তেমন একটা ভালো রান্না করতে পারি না। চুলায় রান্না করলে আমার মনে হয় কি আমি ধোঁয়াগুলো চোখের মধ্যে ঢুকে যায়, নাকের মধ্যে ঢুকে যায়। তাই এদিকে দেখো আলু ফুলকপির ভাজা। তারপরও তাড়াহুড়োর মধ্যে আমি রান্না করতে করতে প্রায় মনে হয় 2টা বেজে গিয়েছে। আমরা খেতে খেতে সেদিন প্রায় 3টা বেজে গেল। এরপর দেখো ফুলকপি আলু ভাজিটাও মজা হয়েছে। এরপর আমি স্নানটা করে নেব। স্নানটা করে নিয়ে চলে এসেছি রুমে। আর আমার রুমের অবস্থা প্রচুর খারাপ। তা এখন তোমাদেরকে বলি কিছু কথা। আসলে কিন্তু আমরা মধ্যবিত্তরা কিন্তু আমাদের হয়তো ওরকম অত বেশি অর্থ নেই বা আমরা অত বেশি ধনী ফ্যামিলি না, তবে আমরা কিন্তু মধ্যবিত্তরাই মনে হয় আমরা অনেক সুখে আছি, অন্তত আমাদের মধ্যে সুখটা রয়েছে। আবার অনেক দেখা যায় কি অনেকের মধ্যে প্রচুর অর্থ অনেকজনের, কিন্তু ওদের মধ্যে ওই সুখটা নেই। আমার কথার সাথে কি তোমরা একমত? অবশ্যই জানাবা কমেন্টে। তো এরপর দেখো স্নান করে কিন্তু একটু স্কিন কেয়ার করে নিয়েছি আর লোশনটাও দিয়ে নিয়েছি। আর আমি কিন্তু অনেক বেশি হ্যাপি আছি তোমাদের ভাইয়ার সাথে। তোমরা সবাই প্রে করো যাতে সারা জীবন এভাবেই চলতে পারি। তো এখন সিঁদুর পরে নিলাম, এরপর একটা টিপ দিয়ে নিলাম। আর এখন করব হচ্ছে খাওয়া দাওয়া। আর সেদিন কিন্তু প্রায় খাওয়া দাওয়া করতে করতে 3:30 বেজে গেছে, কারণ আমি স্নান করে বের হয়েছি 3টায়, এরপর খাওয়া দাওয়া করতে করতে প্রায় 3:30 বেজে গিয়েছে। ওই দিনটাই ছিল আমার কাছে একটা কি বলবো, তবে কিন্তু মজাও লেগেছিলো, অনেক দিন পর রান্না করেছি। তো এরপর দেখো আমি কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকবে, বাই।